আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত দর্শক, সুধী মণ্ডলী, দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের সম্মুখে খুব গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি, একটি কথা নিয়ে হাজির হয়েছি। আমাদের মধ্যে একটি অবস্থা হচ্ছে, আমরা অনেক সময় রাতের গভীরে যখন ঘুমিয়ে পড়ি, আমরা যখন খুবই ঘুমের ঘোরে বিভোর, অনেক সময় আমরা খুব খারাপ স্বপ্ন দেখি। ভালো স্বপ্ন দেখলে তো আমাদের মন ভালো থাকে, আমরা খুশি হয়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের মধ্যে এমনও লোক আছে, অনেক খুব খারাপ স্বপ্ন দেখি, ভয়ে আমাদের শরীর শিহরিয়ে ওঠে, আমরা আতঙ্কে কাঁপতে থাকি, কি করব না করব, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়, বিভোর হয়ে যায়। এই অবস্থা কি করবেন, এই সম্পর্কে আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপনাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্যে আমি হাজির হয়েছি। প্রিয় সম্মানিত সুধী, যদি কেহ ঘুমের মধ্যে, ঘুমের মাঝখানে কোনো খারাপ স্বপ্ন দেখেও, তাহলে সে কি করবে? ঘুমের মাঝখানে খারাপ স্বপ্ন দেখলে, স্বপ্ন ভেঙে গেলে, সে স্বপ্ন দেখলে উঠে বাম পাশে, বাম পাশে তিনবার থুতু নিক্ষেপ করবে, এরকমভাবে তিনবার এরকমভাবে বাম পাশে থুতু নিক্ষেপ করবেন এবং বলবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পরে আল্লাহর কাছে শয়তানের হাত থেকে পানাহা চাবেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে সেই বিপদ থেকে বাঁচিয়ে দিবেন, মুক্ত করে দিবেন। কারণ আমরা স্বপ্নের মধ্যে এমন কিছু স্বপ্ন দেখি যেগুলো মানুষের কাছে বলতে পারি না। খুব আজে বাজে খারাপ স্বপ্ন দেখি, অনেক ভয়ে আমাদের শরীর শিহরিয়ে ওঠে, কম্পন সৃষ্টি হয়ে যায়, কি করব রে, আমরা নিরুপায় হয়ে যাই। সেই মুহূর্তে আপনি যদি এই আমলটা করতে পারেন, বাম পাশে, আপনি বাম পাশে তিনবার থুতু ফেলবেন। এদিকে তাকান, বাম পাশে তিনবার এরকমভাবে তিনবার থুতু নিক্ষেপ করবেন এবং বলবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পরে আল্লাহর কাছে আপনি এই শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহা চাবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাহলে আপনাকে সেই স্বপ্নের খারাপ দিকগুলো থেকে আপনাকে হেফাজত করবেন, মুক্ত রাখবেন। আল্লাহ পাক যেন এই আমলটুকু করার আমাদেরকে তৌফিক দান করে।